নির্বাচনে সশস্ত্র বাহিনীকে ঐতিহাসিক ভূমিকা রাখতে হবে। ফেব্রুয়ারির নির্বাচন কেবল ঐতিহাসিক ল্যান্ডমার্ক নয়, বলেছেন প্রধান উপদেষ্টা। শিক্ষা ব্যবস্থায় গভীর শিখন সংকট, বছরে ১০০ দিনেরও কম ক্লাস, অবিলম্বে সমাধান জরুরি। জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ, মন্তব্য নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে, স্পষ্ট বার্তা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের লক্ষ্য স্থল ও নৌপথে অভিযান। এবং বাংলাদেশের ২০০ ছক্কার মাইলফলক স্পর্শ, টি-20-তে নতুন উচ্চতায় দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আপনাদের খুব শীঘ্রই ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোটে খুব ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচন কেবল একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক নয়, এটি একটি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর আয়োজন। ভোটদাতা ভোট দিতে আসবেন, তাদের জন্য এই আয়োজন উৎসব হয়ে উঠুক। দেশ তা গর্বের সঙ্গে স্মরণ করবে। দেশ যাতে স্মরণ করে এই দেশকে ঘুরে দাঁড়ানোর জন্য এটি সত্যি একটি ঐতিহাসিক মুহূর্ত ছিল। বুধবার রাজধানীর ন্যাশনাল ডিফেন্স কলেজে আয়োজিত ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স ২০২৫-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধে আমাদের ঐতিহাসিক বিজয়ের এটি একটি বিশেষ মাস ডিসেম্বর। আমাদের মুক্তিযুদ্ধে যারা প্রাণ উৎসর্গ করেছেন, আমরা সবাই অত্যন্ত গর্বের সঙ্গে সেই সমস্ত বীরদের স্মরণ করি। আমরা সংগ্রামের সময় সর্বস্তরের মানুষের আত্মত্যাগকেও আখ্যায়িত করেছি। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লব সম্ভব করতে যারা জীবন উৎসর্গ করেছেন এবং আহত হয়েছেন, সব শিক্ষার্থী ও জনগণের প্রতি আমার গভীর শ্রদ্ধা। গ্র্যাজুয়েশনের এই আনন্দময় মুহূর্তে আসুন আমরা আমাদের সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় নেতা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বাংলাদেশের সব মানুষের পক্ষে আল্লাহর কাছে দোয়া করি। দেশের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় এবার কার্যত ক্লাস হয়েছে ১০০ দিনেরও কম। ছুটি, শিক্ষক কর্মবিরতি, পরীক্ষা, প্রাকৃতিক দুর্যোগ এবং বই বিতরণে বিলম্বে শিক্ষার্থীরা মারাত্মক শিখন ঘাটতিতে পড়ছে। শিক্ষাবিদরা সতর্ক করছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যৎ জনশক্তি হবে অদক্ষ ও অযোগ্য। বিস্তারিত জাগো রিপোর্টে।
এক বছরে ৩৬৫ দিন, অথচ ২০২৫ শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে কার্যকর ক্লাস হয়েছে ১০০ দিনেরও কম। ছুটি, পরীক্ষা, শিক্ষক কর্মবিরতি, আন্দোলন, পাঠ্য বই হাতে পেতে দেরি, সব মিলিয়ে শিক্ষার্থীদের শিখন ঘাটতি আশঙ্কাজনকভাবে বাড়ছে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে সরকারি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে ১৮০ দিনের বন্ধ ছিল। বেতন ভাতা বৃদ্ধির দাবিতে শিক্ষকরা কর্মবিরতি পালন করায় আরও ৩৮ দিন ক্লাস বন্ধ থাকে। পরীক্ষা, প্রাকৃতিক দুর্যোগ ও বই বিতরণে বিলম্ব মিলিয়ে কার্যকর ক্লাস নেমে আসে ৯০ দিনের কাছাকাছি। ঢাকার বাড্ডা থেকে ঝালকাঠি পর্যন্ত কমপক্ষে ১০টি বিদ্যালয়ে খোঁজ নিয়ে জানা যায়, হাজিরা থাকলেও প্রকৃতপক্ষে ক্লাস হয়নি অনেক দিনই। মাধ্যমিক বিদ্যালয়গুলোতেও একই চিত্র। ছুটি বাদে অবশিষ্ট ১৮৫ দিনের মধ্যে পরীক্ষা, আন্দোলন, এসএসসি কার্যক্রম ও দুর্যোগ মিলিয়ে কার্যকর ক্লাস হয়েছে আনুমানিক ৯৫ থেকে ১০০ দিন। অনেক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ফেব্রুয়ারি পর্যন্ত পাঠ্য বই পেয়েও নিয়মিত পাঠে ফিরতে পারেনি। এমপিওভুক্ত স্কুল মাদ্রাসায় পরিস্থিতি আরও খারাপ। আন্দোলন, শাটডাউন ও দুর্যোগ মিলিয়ে বহু প্রতিষ্ঠানে ক্লাস হয়েছে মাত্র ৬৫ থেকে ৭০ দিন। হাজিরা খাতায় ১৪০ দিনের উপস্থিতি থাকলেও প্রকৃত পাঠদান ছিল অনেক কম। শিক্ষাবিদদের মতে, এ ঘাটতি শুধু তাৎক্ষণিক ক্ষতি নয়, জাতীয় দক্ষতা ও কর্মজীবনেও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন, পাঠ্য বই দেরিতে দেয়া, শিক্ষকদের ক্লাসে অনুপস্থিতি, একটার পর একটা ছুটি, এই বাস্তবতায় শিক্ষার্থীরা ভয়াবহ শিখন ঘাটতিতে পড়ছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ড মঞ্জুর আহমেদ মনে করেন, বছরে অন্তত ১৬০ থেকে ১৮০ দিন কার্যকর পাঠদান না হলে শিক্ষা মানে পতন অনিবার্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড সাদিক হাসান সতর্ক করে বলেন, শিখন ঘাটতি নিয়ে বেড়ে ওঠা শিক্ষার্থীরা ভবিষ্যতে কর্মক্ষেত্রে সমস্যায় পড়বে, যা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, ছুটি পুনর্বিন্যাস, শিক্ষকদের দাবি সমাধান এবং সময় মতো পাঠ্য বই বিতরণ, এই তিনটি কাজ জরুরি না হলে শিক্ষা ব্যবস্থা আরও ভেঙে পড়বে। News desk, Jago News.
২০২৫ শিক্ষাবর্ষে দেশের প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে কার্যকর ক্লাস হয়েছে মাত্র ১০০ দিনের মতো। ফলে শিক্ষার্থীরা মারাত্মক শিখন ঘাটতিতে পড়ছে। শিক্ষাবিদরা সতর্ক করছেন, এই প্রবণতা চললে ভবিষ্যৎ জনশক্তি অদক্ষ এবং অযোগ্য হবে। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসান আদিব। চলে যাচ্ছি তার কাছে। আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমি বলছিলাম যে বছরে মাত্র ১০০ দিনের মতো ক্লাস হয়েছে শিক্ষার্থীদের এবং এটি কিন্তু একটি ভয়াবহ সংকট আমরা বলতে পারি। এক্ষেত্রে সরকারি ছুটি, শিক্ষক আন্দোলন, প্রাকৃতিক দুর্যোগ নাকি মূল ব্যবস্থাপনাগত ব্যর্থতা, কোনটি কারণ বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। দেখুন, আমাদের দেশের যে প্রেক্ষাপট, তাতে প্রাকৃতিক দুর্যোগ কিংবা সরকারি ছুটির যে ব্যাপারটি, এটি আসলে এড়ানো সম্ভব নয়, কারণ সব ক্ষেত্রেই কিন্তু সরকারি ছুটি এখন শুক্র এবং শনিবার দুদিন, অর্থাৎ এই দুদিন সাপ্তাহিক ছুটি তাদেরকে দিতে হবে।
হুম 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 হুম
পাশাপাশি বছরে একটি শিক্ষকদের ছুটি থাকে, সেটি ৭৬ দিনের মতো। ফলে এই দুটি বিষয়কে অ্যাভয়েড করে আমরা যদি বলি যে শিক্ষকদের আন্দোলন এবং প্রাকৃতিক দুর্যোগ সহ অন্যান্য যে সামষ্টিক ব্যাপার, এখানে ব্যবস্থাপনার যে ঘাটতি সেটি তো আছেই, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে আমাদের এখানকার যে শিক্ষা কারিকুলাম, সেই শিক্ষা কারিকুলামে ক্লাস কিভাবে হচ্ছে এবং ক্লাস হওয়ার ধরনটা কেমন সেটির উপর ডিপেন্ড করে।
হুম হুম
আমাদের এখন যে কারিকুলাম, অর্থাৎ 2012 সালের যে রূপরেখা অনুযায়ী যে কারিকুলাম এখন চলমান সৃজনশীল, সেটিতে আসলে কমপক্ষে 180 দিন ক্লাস হওয়ার কথা বছরে, সেটি হলে এই শিখন ঘাটতিটা কাটিয়ে ওঠা সম্ভব।
হুম হুম হুম
কিন্তু এখন চলতি বছর বলা যায় খুবই ভয়াবহ অবস্থা, প্রাথমিক, মাধ্যমিক, সরকারি মাধ্যমিক, যেখানেই বলেন না কেন সব জায়গায় প্রায় একই দশা। এবং এটির মূল কারণ আপনি জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই কিন্তু দেশে বিভিন্ন ধরনের আন্দোলন, দাবি দেওয়ার আন্দোলন হচ্ছে।
হুম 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 হুম
শিক্ষকরা প্রকৃত অর্থে বঞ্চিত, তাদের যে ধরনের বেতন বা ভাতা পাওয়ার কথা সেটি কিন্তু আসলে তারা পাচ্ছে না।
হুম হুম
এই জায়গা থেকে তাদের প্রতি শিক্ষাবিদ থেকে শুরু করে সবাই নমনীয়, কিন্তু শিক্ষকদের এই আন্দোলনে শিক্ষার্থীরা ক্ষতির মুখে পড়ছে এবং ব্যাপকভাবে শিখন ঘাটতি তৈরি হচ্ছে। এখন আপনি যদি বলেন যে এখানে ব্যবস্থাপনাগত কি ধরনের ত্রুটি আছে, ব্যবস্থাপনাগত ত্রুটি এরকম যে শিক্ষকরা যখন কোনো আন্দোলন বা কোনো দাবি নিয়ে রাস্তায় আসছে তখন তাদের সঙ্গে সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক যোগাযোগ করা হচ্ছে না, তাদেরকে দাবি বাস্তবায়নের যে একটি রূপরেখা একবারে হয়তোবা শিক্ষকদের এই দাবি পূরণ করা সম্ভব নয়। দেখা গেল প্রায় 3.5 লাখ প্রাথমিকের শিক্ষক এখন আন্দোলন করছে, আপনি জানেন। তাদের এই দাবি যদি পূরণ করতে হয় তাহলে সরকারের জন্য বছরে প্রায় 2-3 থেকে 3 হাজার কোটি টাকার খরচ বেড়ে যাবে।
হুম হুম
এক্ষেত্রে সরকারের পক্ষে এক ধাপে এটি বাস্তবায়ন করা সম্ভব নয়। ফলে সরকারের যে ব্যবস্থাপনাগত ত্রুটির কথা যদি আমরা বলি, তাহলে শিক্ষকদের এই আন্দোলন থেকে ফিরিয়ে ক্লাসমুখী করার যে প্রক্রিয়া, সেখানে তাদের দুর্বলতা রয়েছে।
হুম হুম একদমই। আদিব, আপনি শিক্ষকদের আন্দোলনের কথা বলছিলেন, তাদের বেতন ভাতা নিয়ে যে আন্দোলন সেটি যৌক্তিক হলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাক্ষেত্রে এটি একটি ব্যাপক ভূমিকা রাখছে, একটা অচল অবস্থার সৃষ্টি হচ্ছে। এবং আমি যদি একটু যুক্ত করি যে শিক্ষার্থীরা ৩ সপ্তাহে কিন্তু বই পাচ্ছে না, ৩ সপ্তাহের একটি বিলম্ব হচ্ছে, সেক্ষেত্রে শেখার কতটা ঘাটতি পড়ছে?
আর শিক্ষকদের আন্দোলনের যেটি আগেই আমি বলছিলাম যে শিক্ষকদের আন্দোলন যে বেতন ভাতার দাবিতে, সেটি যদি আমরা আমাদের বাংলাদেশের সঙ্গে পার্শ্ববর্তী দেশগুলোর তুলনা করি তাহলে দেখা যাবে বাংলাদেশের শিক্ষকরা আসলে বেতন ভাতার দিক থেকে খুবই নিচের স্তরে আছে এবং সেক্ষেত্রে তাদের যে জীবন মান, আমাদের বাংলাদেশে এখন যে স্বাভাবিক জীবনযাপন করতে কিংবা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটি এই বাজারে আসলে পরিবার নিয়ে চলতে হলে যে ধরনের বেতন বা আর্থিক সক্ষমতা থাকা দরকার সেটি শিক্ষকদের নেই, যার কারণে শিক্ষকরা কিন্তু এর আগে বিভিন্ন সময়ে আন্দোলন করলেও সেই সময় বিভিন্নভাবে শিক্ষকদের আন্দোলন দমন করা হয়েছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যেহেতু সবাই আন্দোলনে নেমেছেন, এজন্য শিক্ষকরাও সেই আন্দোলনে আসলে সেই আন্দোলনের সারি দীর্ঘ করেছে।
হুম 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 হুম
আপনি যেটি বললেন যে আসলে শিক্ষার্থীরা বলি হচ্ছে, কিন্তু শিক্ষার্থীদেরকেও আমরা অনেক জায়গায় দেখেছি শিক্ষকদের আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করে অংশ নিতে।
হুম হুম হুম
এখানে শিক্ষার্থীরাও মনে করছেন কিংবা অভিভাবকরাও মনে করেন যে শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো খুবই জরুরি। ফলে শিক্ষকদের এই আন্দোলনে শিক্ষার্থীদের বলি হচ্ছে, সরাসরি আমরা যদি এটি না বলে বলি যে আসলে রাষ্ট্রের উচিত শিক্ষকদের মান মর্যাদা এবং বেতন বৈষম্যের যে শিকার সেটি খুব দ্রুত নিরসন করা।
হুম হুম বই।
আরেকটি বিষয় আপনি বললেন যে বই পেতে যে দেরি হওয়ার কারণটি, এটি আসলে সরকার 2010 সাল থেকে বিনামূল্যে শিক্ষার্থীদের পাঠ্য বই দিচ্ছে, কিন্তু খুবই দুঃখের বিষয় যে এ পর্যন্ত এই 15 বছরে কখনোই শিক্ষার্থীদেরকে বিনামূল্যের যে পাঠ্য বই সেটি বছরের প্রথম মাসে কিংবা বছরের প্রথম অর্ধেই অনেক সময় দিয়ে শেষ করতে পারে না। কখনো হয়তো বা শিক্ষার্থীরা জানুয়ারি মাসে একটি বা দুটি বই পায়, কখনো অনেক শিক্ষার্থী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বইই পাচ্ছে না। ফলে তারা স্কুলে যাচ্ছে, হাজিরা হচ্ছে, কিন্তু ক্লাস হচ্ছে না, অর্থাৎ তাদের যে পড়াশোনা বা শেখার যে বিষয়টি সেটি হচ্ছে না।
হুম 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 হুম
এক্ষেত্রে বই দেওয়ার যে বিলম্ব, এটি সরকারের একটি স্পষ্ট ব্যর্থতা। আমরা 15 বছর ধরে এই ব্যর্থতা দেখছি। ফলে শিখন ঘাটতির ক্ষেত্রে এই বই না পাওয়া একটি বড় কারণ বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
একদমই তাই। এবং আদিব, শিক্ষা জীবন শেষ করে কিন্তু শিক্ষার্থীরা তাদের কর্মজীবনে পদার্পণ করে। এক্ষেত্রে এই যে ধারাবাহিক শিক্ষা ব্যবস্থায় যে ঘাটতিটা আছে সেটি তাদের কর্মজীবনে কেমন ভয়ঙ্কর প্রভাব ফেলবে এবং এটি রাষ্ট্র এবং অর্থনীতির জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে?
আসলে শিক্ষার্থীদের যে শিখনের ব্যাপারটি সেটি কিন্তু তাদের কর্মক্ষেত্রে প্রভাব ফেলবে, এটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া। কারণ একজন শিক্ষার্থী যা শিখবে, যেভাবে সে দক্ষ হয়ে বেড়ে উঠবে, সে কিন্তু কর্মজীবনে গিয়ে সেটির একটা ফিডব্যাক বা রাষ্ট্রকে সেই ধরনের সেবা দিবে।
হুম হুম হুম
আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি তাহলে আমাদের বিশ্ব ব্যাংকের বিভিন্ন প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের স্নাতক পাশ একজন তরুণকে স্নাতক পাশের একটি ডিগ্রিকে সিঙ্গাপুর কিংবা উন্নত দেশগুলোতে হায়ার সেকেন্ডারি কিংবা সর্বোচ্চ সেকেন্ডারি পাশও কোথাও কোথাও বলা হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক শেষ করার মতো একটি মান বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিধারীদেরকে দেখানো হচ্ছে।
হুম হুম হুম
এবং যারা মাস্টার্স ডিগ্রি শেষ করে এখান থেকে সেই দেশে যাচ্ছে কোনো পিএইচডি করার জন্য কিংবা উচ্চশিক্ষা নেওয়ার জন্য, সেখানে গিয়ে কিন্তু তাদেরকে আবার স্নাতক বা স্নাতকোত্তরের মতো একটি কোর্স করতে হচ্ছে। সেক্ষেত্রে শিক্ষার মানে যে একটা ভয়াবহ তলানিতে যাওয়া, সেটি আসলে এই শিখন ঘাটতির কারণে এবং আমাদের কারিকুলামের দুর্বলতার কারণে, যে আমরা শিক্ষার্থীদেরকে কি শেখাচ্ছি, কিভাবে শেখাচ্ছি এবং কতটা শেখাচ্ছি, এই সব জায়গায় আসলে ঘাটতি আছে, যার ফলে শিক্ষিত অদক্ষ জনশক্তি তৈরি হচ্ছে বাংলাদেশে।
হুম হুম হুম
সবার নামের পাশে বড় বড় ডিগ্রি আছে, কিন্তু আসলে তারা কর্মক্ষেত্রে গিয়ে যে ধরনের ফিডব্যাক দেওয়া দরকার বা যে সার্ভিস দেওয়া দরকার সেটি আসলে দিতে পারছে না।
সেটি দিতে পারছে না।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনপ্রশাসন বিশেষজ্ঞ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, লোক প্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর সাদিক হাসানের সাথে এ নিয়ে গতকালই কথা বলছিলাম।
হুম হুম
তখন উনি আসলে এটি নিয়ে ওনার যে গবেষণাগুলো সেগুলোর বিভিন্ন দিক আমাকে জানাচ্ছিলেন। সেটি শোনার পর কিন্তু আসলে আমার নিজের কাছে মনে হচ্ছিল যে আমাদের দেশের জনশক্তির মান আসলে কতটা তলানিতে। ওনার ভাষ্য মতে যে যদি শিখন ঘাটতি নিয়ে কোনো শিক্ষার্থী বেড়ে ওঠে, তাহলে ওনার ভাষ্য মতে প্রাথমিক বিদ্যালয়ে যদি গণিত এবং ইংরেজিতে কোনো শিক্ষার্থী দুর্বলতা নিয়ে মাধ্যমিক বিদ্যালয়ে যায়, তাহলে মাধ্যমিক বিদ্যালয়ে সে সেই সাবজেক্টটি যেখানে তার দুর্বলতা আছে সেটিকে ওভারকাম করার চাইতে অনেক ক্ষেত্রে লুকিয়ে, অর্থাৎ কতটা সেটাকে কোনো রকমে পাশ করে এসএসসি বা এইচএসসি পার পাওয়া যায় সেটির উপরে সেই শিক্ষার্থীদের ফোকাস বেশি থাকে। ফলে শিক্ষার্থীদের যারা প্রাথমিকে ঘাটতি নিয়ে বেড়ে ওঠে তারা কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়েও এই ঘাটতিটা বয়ে নিয়ে বেড়ায় এবং বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে কিন্তু আরও এক্ষেত্রে সুযোগ অবারিত।
হুম হুম হুম
সেখানে কিন্তু সিলেবাস থাকে, সব কিছুই থাকে, কিন্তু শিক্ষার্থীরা যদি মনে করে যে আমি আসলে টোটাল সিলেবাসে টাচ না করে কোনো রকমে একেবারে চিহ্নিত কিছু প্রশ্ন বা অধ্যায় পড়ে পরীক্ষা দিয়ে কোনো মতে সিজিপিএ 3 বা 3.5 বা 3.25 এরকম একটি মোটামুটি মানের রেজাল্ট নিয়ে বের হয়ে কর্মজীবনে প্রবেশের আগ্রহ দেখাবে, তাহলে কিন্তু তার পক্ষে সম্ভব এবং সেটি বাংলাদেশে এখন সবচেয়ে বেশি ঘটছে।
হুম হুম
এই যে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার্থীদের প্রত্যেক স্তরে শিখন ঘাটতি, এটির ফলে কিন্তু একজন ফ্রেশ গ্রাজুয়েট বের হয়ে যে কোনো কর্মক্ষেত্রে প্রবেশের পর সে স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না, কাজের ক্ষেত্রে সে নিজেকে মানিয়ে নিতে পারছে না এবং তার থেকে ভালো রকম সার্ভিসও সেই প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান যেটি বলেন, বেসরকারি সরকারি, তারা পাচ্ছে না।
হুম হুম
এটির একটি নেতিবাচক প্রভাব আছে এবং রাষ্ট্রের যে অর্থনৈতিক ক্ষতি এবং একজন গ্রাজুয়েটকে দিয়ে যে ধরনের কাজ করানোর দরকার ছিল সেটি না পাওয়ার ফলে সেখানে কিন্তু একজনের জায়গায় তিনজনকে অনেক সময় ব্যবহার করতে হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক একটি চাপ জনশক্তি নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রকে বহন করতে হচ্ছে।
হুম হুম হুম
তো সব মিলিয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞদের যে ভাষ্য যে এভাবে যদি শিখন ঘাটতি চলতে থাকে দীর্ঘমেয়াদে, তাহলে পরবর্তীতে বাংলাদেশ যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যে কাঠামো এবং এখানে যে জনশক্তি গড়ে উঠছে সেটি নড়বড়ে হয়ে যাবে এবং রাষ্ট্রের জন্য ভয়াবহ অশনি সংকেত হবে।
একদমই তাই, খুব সুন্দর করে বলছিলেন। এবং এক্ষেত্রে আমি মনে করি যে শুরুতেই যেই শিখন ঘাটতি আমরা পাচ্ছি শিক্ষার্থীদের, সেখান থেকে কিন্তু কর্মজীবনে ব্যাপক প্রভাব পড়ছে। শেষ যে প্রশ্নটি করতে চাই, আপনি শিক্ষা কারিকুলামের কথা বলছিলেন, এক্ষেত্রে শিক্ষাবিদদের বাস্তবসম্মত সমাধান যেমন ছুটি কমানো, প্রশিক্ষণ বা ক্লাসরুম মনিটরিং, এই ব্যাপারগুলোতে কোন কোন সিদ্ধান্ত আসলে নেওয়া যেতে পারে?
ধন্যবাদ। আসলে শিক্ষাবিদরা যেটি বলছেন সেটি আসলে দেখা যাচ্ছে যে আমাদের ক্লাসে পাঠদান করান কারা? শিক্ষকরা।
হুম হুম
শিক্ষকরা, আমাদের অনেক শিক্ষক আছেন যে তারা যে পাঠ্যক্রমে বা কারিকুলামে পড়ে এসে এখন শিক্ষকতা করাচ্ছেন, তাদের কাছে কিন্তু হঠাৎ করে আপনি একটি নতুন শিক্ষা কারিকুলাম, সেটা যদি ফিনল্যান্ড বলেন বা ইউরোপের বিভিন্ন কান্ট্রির যে শিক্ষা কারিকুলাম তারা চালাচ্ছে, সেটি যদি আমরা শিক্ষার্থীদের হয়তোবা মানিয়ে নিতে পারবে, কিন্তু যারা শেখাবে তারা মানিয়ে নিতে পারছে না। অর্থাৎ শিক্ষকদের প্রশিক্ষণ নেই এবং তারা যে কারিকুলামে পড়ে এসেছে সেই কারিকুলাম থেকে হঠাৎ করে অন্য কারিকুলামে তাদের যাওয়া সম্ভব নয়।
হুম হুম হুম
এর ফলে কিন্তু আমরা আসলে শিক্ষকদের প্রশিক্ষণের দিকে নজর দিতে বলছেন শিক্ষাবিদরা। তবে প্রশিক্ষণের ক্ষেত্রেও আমাদের দেশে একটি বিষয় দেখা যায় যে যারা মাস্টার ট্রেনার তারা আসলে শিক্ষকদের যেভাবে প্রশিক্ষণ দেন সেখানেও কিন্তু একটা ভয়াবহ দুর্নীতি বা ফাঁকির একটি বিষয় থাকে। অর্থাৎ 5 দিনের একটি ট্রেনিং হচ্ছে, সেখানে অনেক ধরনের ব্যয় দেখানো হচ্ছে, কিন্তু আসলে সেই ট্রেনিংটা হচ্ছে না।
হুম হুম
শিক্ষাবিদরা এই জন্য বলছেন যে একেবারে প্রকৃতপক্ষে প্রপার যে ট্রেনিং, সেই ট্রেনিংটা শিক্ষকদের দেওয়া দরকার। একই সঙ্গে কারিকুলাম ধাপে ধাপে উন্নত করা দরকার। একবারে আমরা লাভ দিয়ে যাতে কারিকুলামে এমন পর্যায়ে নিয়ে না যাই যেখানে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সব পক্ষকেই মানিয়ে নিতে কষ্ট হবে। এর ফলে ধারাবাহিক যে কারিকুলামের উন্নয়ন সেটি করা দরকার, শিক্ষকদের প্রশিক্ষণ দরকার এবং একই সঙ্গে শিক্ষকদের যে বেতন ভাতার দাবি দেওয়া নিয়ে শিক্ষকরা ক্লাসের বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ রাজপথে এসে আন্দোলন করছে, সেটি রোধ করার জন্য তাদের আগামী 10 বছরে তাদের বেতন কাঠামো কেমন হবে সেটির একটি রূপরেখা আগেই সরকারের দেওয়া উচিত, যাতে শিক্ষকরা সেটিতে আশ্বস্ত থাকে এবং সেই রূপরেখা অনুযায়ী সরকারের প্রতি বছর বছর শিক্ষকদের আর্থিক সক্ষমতা বাড়ানোর কথা বলছেন।
হুম হুম হুম
একই সঙ্গে আমাদের শিক্ষার্থীদের যে ব্যাপারটি, সেটি শিক্ষার্থীরা পুরনো যে কারিকুলাম সেই কারিকুলামের উপরে অভ্যস্ত এবং অভিভাবকরা মনে করেন ওই কারিকুলামে না পড়ালে বাচ্চারা আসলে শিখছে না। কিন্তু অভিভাবকদের এক্ষেত্রে সচেতন করাতে হবে। আমরা দেখেছি 2023 সালে যে কারিকুলাম চালু করা হয়েছিল সেটি কিন্তু অভিভাবকরা মেনে নেয়নি, কারণ সেখানে পরীক্ষার পরিবর্তে হাতে কলমে শিক্ষার বিষয়টা বেশি ছিল, কিন্তু অভিভাবকরা পরীক্ষাটাকেই বেশি গুরুত্ব দিচ্ছিল। এই জন্য শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সব পক্ষকেই সচেতন করতে হবে, পাশাপাশি রাষ্ট্রকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে সেখানে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো এবং কারিকুলাম প্রণয়নের ক্ষেত্রে।
একদমই তাই, আমাদেরও প্রত্যাশা থাকবে। তাই আমরা আসলে এই সকল ঘাটতি নিয়ে প্রতিনিয়ত কথা বলছি, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলে আসলে পৌঁছাতে পারছি না। তবুও আমরা আশা রাখবো যে এইসব ঘাটতিগুলো পূরণ হবে। আদিব, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আমাদের সহকর্মী হাসান আদিবের সঙ্গে। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। পড়ে বুঝে সিল দিতে গেলে ভোটার প্রতি সময় লাগছে 7 থেকে 8 মিনিট। এটি বাস্তবতা। চাইলেই ভোট কক্ষের সংখ্যা বাড়ানো সম্ভব না বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে এসব কথা জানান তিনি। বলেন, এই সমস্যাকে কমিয়ে আনার চেষ্টা করছে ইসি। স্বচ্ছ নির্বাচনের জন্য সবচেয়ে বড় নিয়ামক গণমাধ্যম। আগামীতে কী ধরনের দেশ দেখতে চাই তার একটি ভিত্তি হতে যাচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। সমন্বিত উদ্যোগ হতে হবে, অংশীজনদের সহায়তা লাগবে।
দেশের স্বার্থে ভালো নির্বাচন হতেই হবে, যার কোনো বিকল্প নাই। এ সময় ইসি সচিব বলেন, শতাব্দীর ভালো নির্বাচন চায় ইসি, এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগী হয়ে কাজ করতে হবে।
আমার মনে হয় আমরা অত্যন্ত একটা রেলেভেন্ট ইভেন্টে নিয়ে আজকে কাজ শুরু করলাম। এটা ইট ওয়াজ লং ওভারডিউ। প্রশিক্ষণ কারোরই জন্যই পর্যাপ্ত নয়। প্রশিক্ষণ এমন একটা জিনিস, এটা প্রতিদিন আমাদেরকে করতে হয়, নতুন তথ্য, প্রযুক্তি, ইভেন্ট সবকিছু হ্যান্ডেল করার জন্য। তো আমি মনে করি যে আমাদের আরএফইডি সহকর্মীদের জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং ইউএনডিপির ব্যালট প্রজেক্টের সমন্বিত উদ্যোগে, এটা অত্যন্ত সময়োচিত একটা উদ্যোগ এবং ইনশাআল্লাহ এটা সাকসেসফুল হবে। তবে এটাতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সময় মতো অংশগ্রহণ, সঠিক সংখ্যায় অংশগ্রহণ অত্যন্ত জরুরি। এবং শুধু এখানে অংশগ্রহণই নয়, এটাকে নিয়ে একটু কন্টেমপ্লেশন, নিজেদের মাঝে আলোচনা করা।
বিশেষ নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী বৃহস্পতিবার ডিসেম্বর দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো।
প্রিয় দর্শক, এভার কেয়ার থেকে স্বাগত জানাচ্ছি।
বুধবার দুপুরে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এক বিজ্ঞপ্তির বরাত দিয়ে তথ্য জানান।
এই মুহূর্তে আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভার কেয়ারে
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার।
চিকিৎসা নেওয়া হচ্ছে এবং বিএনপি চেয়ারপারসন এই মুহূর্তে দেশের বাইরে নেওয়ার মতো কিন্তু যে স্টেবল অবস্থায় কিন্তু তিনি নেই এবং তবে নেওয়ার জন্য।
খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে রয়েছে এসএসএফ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণেই। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত দোয়া মাহফিলে একথা বলেন তিনি। রিজভী বলেন, যিনি নিজের মাটি, দেশ, জনগণ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করেননি, তার প্রতি সবার ভালোবাসা থাকবেই। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছে। যারা হত্যাযজ্ঞ করে তত্ত্বাবধায়ক সরকার এনেছিল, তারাই ক্ষমতায় এসে সেটা বাতিল করেছে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, জনগণের উপর বিশ্বাস না রেখে নিজের ইচ্ছা মতো দেশ চালিয়েছেন শেখ হাসিনা। অথচ ১৯৯৫ থেকে ৯৬ সাল বাস ট্রাক পুড়িয়ে মানুষ হত্যা করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিলেন তিনি। বেগম জিয়ার অসুস্থতা ওই হাসিনার কারণেই। এ সময় জনগণের কষ্ট হয় এমন কাজ অন্তর্বর্তীকালীন সরকারকে না করার আহ্বান জানিয়ে রিজভী বলেন, জনস্বার্থে কাজ করুন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। জোরপূর্বক গুম, খুন ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় শেখ হাসিনার পক্ষে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়ে না আসায় তাকে তলব করা হয় ট্রাইব্যুনালে। পরে ট্রাইব্যুনালে গিয়ে নিঃশর্ত ক্ষমা চান তিনি। গত ২৩ নভেম্বর সকালে শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন আইনজীবী জেড আই খান পান্না। পরে এ বিষয়ে শুনানিতে ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আবেদন মঞ্জুর করে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেন পান্নাকে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ঘোষণা দেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি শেখ হাসিনার আস্থা নেই। যে আদালতের প্রতি বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সে আদালতে তো আমি তাকে ডিফেন্ড করতে পারি না, উচিত না, অনৈতিক। তিনি জানান, তিনি শেখ হাসিনার পক্ষে এখনও আনুষ্ঠানিক আইনজীবী হিসেবে নিয়োগ পাননি। তিনি আনুষ্ঠানিকভাবে নিয়োগ পেলে আনুষ্ঠানিকভাবে জানাবেন, না পেলে এটাই তার সিদ্ধান্ত যে তিনি ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে দাঁড়াবেন না। তবে ট্রাইব্যুনালে সুপ্রিম কোর্টের আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এসেছে। আমি ট্রাইব্যুনালে ফজলুর রহমানের পক্ষে শুনানি করব।